Hello friends, কেমন আছেন সবাই? প্রবাসী জীবনের একটি ব্লগে আপনাদের স্বাগত। আগের দিন একটা ব্লগে বলেছিলাম যে আমার বোনচিটার বার্থডে আর বোনের ম্যারেজ অ্যানিভার্সারি একই দিনে। তো বার্থডেটা হয়ে গেছে সেবেলা, আর এবেলা আছে ম্যারেজ অ্যানিভার্সারি। আর সারাদিন এত পরিমাণ আজকে বৃষ্টি হয়েছে, তারপরে এই বিকেলবেলা যেন একটু রোদের দেখা মিলল। তো কয়েকদিন ধরে এত বৃষ্টি হচ্ছে, আর এখানে বৃষ্টিও বন্ধ হচ্ছে না, আর শীতেরও শেষ নেই। কবে সে আশ্বিন মাসে পুজোর সময় শাল চাদর সব বের করেছিলাম, তো এখন ফাল্গুন মাসের প্রায় হয়ে গেল অর্ধেক দিন। তো এবার তো গরম পড়ে যাওয়ার কথা, গরমের কোনো চিহ্নই নেই। প্রতিদিন বৃষ্টি হয়ে যাচ্ছে আর প্রতিদিন ঠান্ডা যেন দিনের দিন বাড়তেই আছে। এই যে দূরের পাহাড়গুলো দেখুন কেমন মেঘে ঢাকা, কখন বলতে কখন না আবার বৃষ্টি চলে আসে। সারাদিন এত পরিমাণ বৃষ্টি হয়েছে, তো আবার হয়তো রাত্রে আবার হবে। আর এই যে সারাদিন জন্মদিনের পার্টিতে সব কাজকর্ম যত বাকি ছিল, সন্ধেবেলা সব মোছামুছি ঘর, আবার তো আবার anniversary পার্টি আছে। যদিও কোনো সেভাবে কেউ নেই বা কাউকে ডাকেনি বোন, আমরা এই কজন আছি, দু বৌদি আর আমি, আমাদের ঘর বোনেরা, ব্যাস এই চার ফ্যামিলি। আর এই যে আমাদের বৌদিরা ভালোই কাজ করে নেয়, একটু এসে ওরা ওদের স্যালাড ট্যালাড কেটে নিয়েছে, না সেটা নয়, তো ওরা বলেছিল বৌদিরা।
একদিন নকশা করা সেই ইয়েটা ছিল, আমি দেখতে পাই না। এইটা ওকে চাটনি হয় বলে ইয়ে আনতে দিয়েছি, রায়তা করবে বলছে, রায়তা খেয়ে যদি তো
তাড়াতাড়ি এবেলা কাজ গুছিয়ে রেখে দেবো, কারণ সারাদিন তো অনেক খাটাখাটনি হয়েছে, এতগুলো লোকের আয়োজন মানে খাটাখাটনিটা কম হয়নি। তো এবারে একটু শখ আছে যে কাজটা রান্নাবান্না যা আছে কয়েকটা জিনিস রান্নাবান্না করে নিয়ে তারপরে একটু সেজে মানে সাজার একটা আছে প্ল্যান আছে যে সবাই মিলে একটু শাড়ি পরে তো এতে থাকা হবে। তো সেই তারই যে তোড়জোড় চলছে, ওদের শাড়ি নিয়েই এসেছিলো অবশ্য, এর বোন বলছে তুমি আমার শাড়ি পরো, তো এই জন্য সবাইকে শাড়ি বের করে দিয়েছে। আর এই সময় এত পরিমাণ বাইরে বৃষ্টি হচ্ছে যে কি বলবো। এই যে সবাই মোটামুটি রেডি হয়ে গেছে বৌদিরা, আমিও রেডি হয়ে গেছি। আর এই যে বৌদি এই সময় রিলস বানায় আর কি, ওই জন্য গান সিলেক্ট করছিল যে আমার দ্বারাই তো কিছুই হয় না, তবুও আমাকে নিয়েছে ফোনের মধ্যে, তো যতটুকুন যা হয়। কিন্তু এই বৌদিরা, আমার বোনও কিন্তু ভালোই নাচে, সেইভাবে করতে পারে, মানে আমি পারিনি সেইভাবে, ওরা সবাই করে। তো এই যে এই গানটাতে সাউন্ড দিতে পারবো না যদিও। তো এই বৌদিকে কি আপনারা কেউ চিনেন? এই বৌদি আমাদের বেশিরভাগ ইনস্টাগ্রামে ভিডিও বানায়, কেউ যদি চিনে থাকেন তাহলে বুঝতে পারবেন যে এই বৌদিটা ভিডিও বানায়। আর যদি কেউ না চিনে থাকেন, সোনামণি বিষয় নামে সার্চ করলেই পেয়ে যাবেন। এই যে অলোক ভিজে ভিজে কেক নিয়ে চলে এসেছে, দেখুন সবাইকে, মোটামুটি সবাই রেডি। আর এক ঘরের মধ্যে বৃষ্টির জন্য কাউকে বাইরে বেরোতে পারছে না।
ছাড়াও, তার থেকে আমি সবকিছু করেছি।
হায় রে, অ্যানিভার্সারির দিনে এরকম করে ঝগড়া করছে।
আরে যে তরকারিটা আছে থাক না, সেটা আবার ওইভাবে পেঁয়াজ রসুন দিয়ে করতে হবে কেন?
হ্যাঁ,
সেবেলা কি রান্না ভালো হয়নি? মোটামুটি খাওয়া যাচ্ছে তো। তো ওইটা এবেলা যা করে খেয়ে নে না বাবা, যে পারবে সে রান্না করুক বাবা। সারাদিন আমাদের অনেক খাটাখাটনি গেছে, এই বৃষ্টির সময় এত খাটাখাটনি আর যেন ভালো লাগেনি, মনে হয় যেন চুপ করে বসে থাকি। তো সে করছে করুক, ছেড়ে দে, তোদের এখানে কেক কাটার দরকার, তোরা তোদের এখানে কাজ করছে তার করুক। ওই পাঁচ ছজন রান্না করলে ওরকম হয়, কিছু করার নেই। সবাই মিলে এসেছে, সবাই একটু করে হয়তো খুন্তি নেড়ে দিয়েছে করেছে, তো কিছু করার আছে? খাওয়া যাবে, তবু যদি বলে ভালো লাগে না, মুখে না লাগলে এটা তো খাবে না, কী করবে আর, ব্যাপারে করুক ওরা আগে।
ওটা তো দিকে
এটা এটা একটা সরা না, এটা সরা না, এটা হুম
এটা
না না, এটা ভালো আসবে, এটা ভালো, ওটা ভালো।
না, এই পাশটা রাখো।
না না, কেকটা আছে তো।
কেক ঢাকা পড়ে গেছে। না, এই পাশটা, এই পাশটা রাখবে।
বাগান না
হুম, ফুল বাগান। ওইটা ওটা এইদিকে ঘুরিয়ে দাও, তবে তো দেখতে পাবে।
চলে যাবে। কোথায় রে সব কোথা?
আবার এদিকে দেখাও, এদিকে ভালো করে।
আরে তোর তালিটা এবার বন্ধ কর, হয়ে গেছে কেক কাটা তো।
আমি সব তুলে দিতে খড়খড় করে। তুমি একটা চেরি ফল কেন ওকে দিতে বলেছিলে আমাকে বলো দেখি? তুমি একটা চেরি ফল নিয়ে কি লাভ করছে না মেরে? কি কি খাবে? তুমি নিজে কাটবে নাকি?
আরে সবাই মিলে এটা লে না, সবাই মিলে লে।
খেলেছু একলাই।
আচ্ছা লে, কালকে এনে দিবে, কালকে কালকে
ওরে কিছু না, प्लेट में दो मुझे, प्लेट में। प्लेट में दो। গাছ খাবি তুই? বলে গাছ খাবো।
তাই গাছ খা।
গাছের ভঙ্গিতে অ্যালোভেরা পাতা।
চলুন তাহলে, সারাদিন আজকে আনন্দ ফুর্তি হাসি খেলায় কেটে গেল। তো আবার কাল থেকে সে একই রুটিন, প্রতিদিন সকালে উঠে রান্না, ছেলের স্কুল, আবার একই রুটিনে চলতে হয়।
নামাও এটা, গাছটা কাটতে পারোনি।
মোটামুটি এখানে ওদের কাজ সব প্রায় সম্পূর্ণই হয়ে গেল। তো এবার নিজেরা সব খাওয়া দাওয়া করে নেবো, একসাথে সব বসে যাব, কারণ রাতটা অনেকটাই হয়েছে। সন্ধ্যে থেকে টুকটাক কাজ করে করে তো রান্না বান্না আবার ঘুরে এসে করলো, সব কিছু নিয়ে অনেক দেরি হয়ে গেছে। এবার সবাই মিলে একসাথে খেয়ে নেবো, খেয়ে দিয়ে এবার বাড়ি চলে যাবো। একটু তাড়াতাড়ি না গেলে আবার তো সকালে স্কুল উঠতেও পারবে না কেউ। ওদের স্কুলটা মনে হচ্ছে ছুটি আছে, রঞ্জিত স্কুলটা, কিন্তু আমাদের ছেলের স্কুলটা খোলাই আছে। তো ওকে তাড়াতাড়ি যেয়ে ঘুম পাড়িয়ে দিতে হবে আগে, নাহলে সকালে উঠতে পারবে না। এখন একটু সকাল সকাল টাইমে স্কুলটা হয়। তো চলুন তাহলে আজকের পর্যন্ত ভিডিওটি এখান পর্যন্তই। দেখা হবে পরের একটি ব্লগে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।